শ্রী গুরু জয়। গুরুদেবের অপূর্ব একটি লীলা কাহিনী আজ আমি আপনাদের শোনাব। আমরা অনেকেই জানি গুরুদেব ভূত, প্রেত, পিশাচ, ব্রহ্মদৈত্য দমন করতে জানতেন। তো তারই উপর একটি সুন্দর লীলা কাহিনী। এই লীলা কাহিনীটি সংঘটিত হয়েছিল টালিগঞ্জ পাড়াতে আমাদের যখন আশ্রম অবস্থান করছিল সেখানে। তো সেখানে গুরুদেবের ঘরের বাইরে একদিন ভক্তবৃন্দ, শিষ্যরা সব অপেক্ষা করছে এবং গুরুদেব প্রত্যেক দিনের মতো নিত্যকর্ম শেষ করে বাইরে আসেন এবং সকলের সঙ্গে দেখা করেন। তো গুরুদেব ওই নিত্যকর্ম শেষ করে বাইরে এসছেন এবং শিষ্য ভক্তরা গুরুদেবকে প্রণাম করছেন এবং গুরুদেবের সঙ্গে কথা বলছেন। সে সময় একজন উস্কো খুস্কো চুল নিয়ে নোংরা পাঞ্জাবি পরা গুরুদেবের কাছে চলে আসেন, ওখানে চলে আসেন এবং গুরুদেবের চরণের কাছে পড়ে গিয়ে বলতে থাকে, আপনি আমাকে বাঁচান, আপনি ছাড়া আমাকে কেউ বাঁচাতে পারবে না, কোনো ওষুধ আমাকে বাঁচাতে পারবে না। তখন গুরুদেব প্রথমে কিছুক্ষণ ওই লোকটার মুখের দিকে তাকিয়ে থাকতেন। তারপর গুরুদেবের শ্রীমুখখানি একটু ভারী হয়ে যায়। তারপর কিছুক্ষণ পর ওই লোকটিকে গুরুদেব বলেন, আপনি আগে বলুন আপনার কি হয়েছে। তখন ওই লোকটি বলছে যে আমাকে একটি পিশাচ ধরেছে, আমার চুল ধরে টানছে, আমাকে কষ্ট দিচ্ছে, আপনি আমাকে বাঁচান, আপনি ছাড়া কেউ আমাকে বাঁচাতে পারবে না। তখন গুরুদেব বলছে, ঠিক আছে, আপনি আগে একটু বসুন। তারপর গুরুদেব ওখানে অবস্থিত সে সমস্ত শিষ্য ভক্তদেরকে নির্দেশ করে ওই লোকটার মাথার দিকে নির্দেশ করে বললেন যে দেখো, তোমরা তো ভূত, প্রেত, পিশাচ, ব্রহ্মদৈত্য বিশ্বাস করো না, এই লোকটাকে দেখে দেখো এখনও সেসব আছে। তারপর ওই লোকটাকে ডাকলেন কাছে, ডেকে কিছু মন্ত্র বা কিছু বললেন আস্তে আস্তে। তারপর বললেন লোকটাকে যে আপনার শরীর থেকে পিশাচ ছেড়ে চলে যাবে, আপনি ভয় পাবেন না, আপনি বাড়ি চলে যান। এর কিছুদিন পরে জানা যায় যে ওই লোকটির শরীর থেকে পিশাচ ছেড়ে চলে গেছে এবং লোকটি সুস্থ হয়ে গেছে। তো ওই ঘটনা যখন ওখানে ঘটেছিল তখন যারা শিষ্য ভক্তরা ছিল তখন এই সমস্ত দেখে তারা স্তম্ভিত হয়ে যায়। অর্থাৎ গুরুদেবের মানে কি গুণ ছিল, তিনি এই ধরনের সমস্ত কিছুকে দমন করতেন। তারপর তিনি বিভিন্ন রকমের ওষুধ জানতেন, গাছ গাছড়ার এই ওষুধ মানুষকে দিয়ে তিনি সুস্থ করতেন, তাদেরকে ভালো করতেন। অর্থাৎ আমরা এমন একজন গুরু পেয়েছি, কিন্তু আমরা প্রকৃত সত্যিকারে গুরু ভক্ত শিষ্য হতে পারিনি। তাই আমাদের প্রত্যেকের উচিত গুরুদেবের প্রত্যেকটি বাণী, প্রত্যেকটি আদেশ উপদেশ প্রতিপালন করা এবং গুরুদেবকে হৃদয়ে বসিয়ে সবসময় পুজো করা।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। কারণ যে সমস্ত গুরু ভাই বোন দাদা দিদি ভক্তরা এই সমস্ত ভিডিও দেখার সুযোগ পাচ্ছেন না, কারণ বিশেষ করে গুরুদেব সম্পর্কে যারা পত্রিকা পড়তে পারেন না, বইপত্র পান না, সময় পান না, তারা যেন এইসব বিষয়গুলো জানতে পারেন এবং গুরুদেব সম্পর্কে জানতে পারেন। এবং এই চ্যানেলে আরও রামায়ণ, মহাভারত, শ্রীমদ্ ভগবদ গীতা, ভাগবত এবং মহাকাব্যের সমস্ত যে সমস্ত পৌরাণিক মহাকাব্যের বিভিন্ন বিষয়ের ওপর তথ্য নিয়ে আলোচনা করা হচ্ছে, ভবিষ্যতে আরও করা হবে। তাই সকলের সঙ্গে থাকুন এবং ভবিষ্যতে গুরুদেবের বহু লীলা কাহিনী আমি নিয়ে আসবো এবং আপনাদেরকে শোনাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্রী গুরু জয়, শ্রী শ্রী গুরু মহারাজের জয়, শ্রী গুরু সংঘের জয়।